ধন্যবাদ। তোমার স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকের ভিডিওতে কথা বলবো ম্যানিয়া কি, ম্যানিয়ার লক্ষণ, ম্যানিয়া কেন হয়, ম্যানিয়া ট্রিটমেন্ট কি, কীভাবে আপনি নিজে নিজে ম্যানিয়ার যে সিমটমগুলো রিডিউস করতে পারেন বা ম্যানেজ করতে পারেন। আশা করি পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং একটা ভিডিও হয়তো বা আপনার লাইফে অনেক বড় একটা পরিবর্তন নিয়ে আসতে পারে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু, বর্তমান প্র্যাকটিস করছি Pinel Mental Health Care Centre, যেটি Mirpur দুই অবস্থিত। খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সাথে সাথে আরেকটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথম হয়ে থাকেন আমার এই চ্যানেলে, আশা করব যে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ম্যানিয়া একটি এপিসোড যেটি হলো বাইপোলার মুড ডিসঅর্ডারে থাকে এবং বাইপোলার মুড ডিসঅর্ডার আমরা জানি একটা হলো ম্যানিক এপিসোড থাকে আর একটা হলো ডিপ্রেসিভ মুড থাকে, বা অনেকে হাইপোম্যানিক যে সিমটমগুলো সেগুলো থাকে, সাথে ডিপ্রেস ডিপ্রেসিভ মুড থাকে। ম্যানিয়ার ক্ষেত্রে বলা হয় এটা একটি অ্যারোজাল মোড, যেটা আমাদের এনার্জি লেভেলকে অনেক বেশি বাড়িয়ে দেয় এবং এটাকে বলা হয় হলমার্ক অফ বাইপোলার ডিসঅর্ডার। অর্থাৎ এটা প্রচণ্ড থাকলে সেক্ষেত্রে আমাদের অন্যান্য যে সিমটমগুলো সেগুলো কিন্তু আরও বেশি বৃদ্ধি পায়। এখন প্রথমে যদি এর লক্ষণগুলো বা সিমটমের কথা বলি, প্রথমে যেটি আসে সেটি হলো এলিভেটেড মোড, অর্থাৎ যার ভিতরে এই যে ম্যানিয়া থাকে তার প্রচুর ইউরো ইউফোরিয়া বা ইরিটেবিলিটি এবং হাইপার অ্যাক্টিভিটি থাকে। সে একই সাথে অনেক কাজ করে ফেলবে, অনেক কিছু তার দ্বারা সম্ভব এবং তার একটা ইউফোরিক চিন্তাভাবনা তার ভিতরে কাজ করে। অনেক সময় সে একটু মেজাজি হয়ে যায়, অন্যদের উপর রাগ করে, এটা কিন্তু তাদের ভিতরে থাকে। এরপর যেটি হয় সিমটমে এনার্জি লেভেল, এটার এর ক্ষেত্রে তার এনার্জি লেভেল অনেক বেশি বৃদ্ধি পায়, যেটা হয়তো বা একটা সময় সে যখন ভালো ছিল তখন এতটা ছিল না, কিন্তু এই এনার্জি লেভেলের কারণে সে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিও করে যেগুলো অন্য অন্য যারা থাকেন তারা কিন্তু এগুলো দেখতে পান। এরপর যেটি হয় রিডিউস নিড অফ স্লিপ, অর্থাৎ তারা রাতে ঘুমানোর ইচ্ছা পোষণ করে না বা তারা দরকার হয় না। দেখা যায় যে কিছু সময় ঘুমালেও আবার উঠে যায় এবং সবসময় মনে করে যে আমার শরীর ঠিক আছে, আমার ঘুমের কোনো সমস্যা নেই। এবং এরপর যেটি হয় রেসিং থট, অর্থাৎ তাদের চিন্তা ভাবনা দ্রুত একটা থেকে আরেকটা চলে যায় এবং তাদের প্যাটার্নগুলো এমন হয় যে একটা চিন্তা করার পর ইজিলি ডিস্ট্রাক্টেড হয়ে যায়, সেটা বাদ দিয়ে আরেকটিতে চলে যেতে চায় এবং সেটি যখন কিছুক্ষণ করার পর আরেকটি যুগ আরেকটা কোনো চিন্তায় তাদের কিন্তু চলে যায়। তারপর যেটি হয় তাদের ভিতরে গ্র্যান্ডিওসিটি থাকে, অর্থাৎ নিজেকে অনেক বড় ভাবে এবং এটি তাদের সেলফ এস্টিমকে এতটাই বৃদ্ধি করে দেয় যে আনরিয়ালিস্টিক যে থটগুলো তাদের ভিতরে কাজ করে এবং তার যতটা অ্যাবিলিটি আছে তার চেয়েও সে নিজেকে অনেক বেশি অ্যাবল বা সক্ষম মনে করে। এবং এরপর যেটি হয় তাদের ভিতরে ইম্পালসিভিটি বেড়ে যায় এবং এটি হলো এমন একটি বিষয় যে এক্সেসিভ টাইম স্পেন্ড করে বিভিন্ন জায়গাতে যেখানে হয়তো বা কোনো দরকারই নেই, এবং তার আচরণগুলোর ভিতরেই দেখা যায় বিভিন্ন রকমের সেক্সুয়াল যে বিষয়গুলো সেগুলো অনেক ক্ষেত্রে চলে আসে। এবং তারা দেখা যায় যে বিজনেসের ক্ষেত্রে বিভিন্ন রকমের টাকা পয়সা খরচ করে, অনেক ইনভেস্ট করার ইচ্ছা পোষণ করে। তো এই ব্যাপারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং যাদের ভিতরে এই যে ম্যানিক এপিসোড থাকে বা ম্যানিয়া থাকে তাদের কিন্তু এই সিমটমটি অনেক ক্ষেত্রে বেশি থাকে। এবং এরপর যেটি হয় যে র্যাপিড স্পিচ, অর্থাৎ তারা কথা বলে খুবই দ্রুত এবং যে কথাগুলো আসলে খুব বেশি দরকারও নেই কিন্তু আনইউজুয়াল সেই ধরনের কথা বলে। আবার জাম্প করে কথাগুলো, অর্থাৎ একটা কথা বলতে গিয়ে অন্য একটি কথায় চলে যায় এবং যেই কথাটা খুব বেশি দরকারও হয় না কিন্তু সেটিও সে বলে ফেলে এবং সেই ক্ষেত্রে তার নিজের কোনো কন্ট্রোলও থাকে না ওই জায়গাগুলোতে। তাহলে আসেন এর কজেসগুলো কী, কী কারণে এই যে সিমটমগুলো হয়। প্রথমে যে জিনিসটি জিনিসটি আমরা বলি সেটা হলো জেনেটিক্যাল ফ্যাক্টর, অর্থাৎ ফ্যামিলি হিস্ট্রি, অর্থাৎ ফ্যামিলি মেম্বারদের কারো যদি এটি থাকে সেক্ষেত্রে কিন্তু এই যে মুড এপিসোড বা ম্যানিক যে এপিসোডটি সেটি কিন্তু আসতে পারে। তারপর বলা হয় যে বায়োলজিক্যাল ফ্যাক্টর, অর্থাৎ আমরা জানি আমাদের ব্রেনের ভিতর বিভিন্ন রকমের নিউরো ট্রান্সমিটার রয়েছে এবং এই ট্রান্সমিটার মধ্যে যেই ট্রান্সমিটারগুলো খুবই ইম্পর্টেন্ট সেটি হলো ডোপামিন, সেরোটোনিন এবং নর এপিনেফ্রিন। এই যে হরমোনগুলোর ইমব্যালেন্সের কারণেও কিন্তু ম্যানিক এপিসোডটা বেশি চলে আসতে পারে। তারপর আমরা যেটা বলি এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, হয়তোবা এমন হয় বিভিন্ন রকমের এনভায়রনমেন্টাল কারণে কিন্তু এই ম্যানিক এপিসোড বা ম্যানিয়া হয়ে থাকে। অনেকে দেখা যায় যে স্ট্রেসফুল লাইফ ইভেন্ট তার প্রতিদিন লাইফে আসছে, বিভিন্ন রকমের মানসিক চাপ তার ভিতরে কাজ করে, অহেতুক ভয়, অনেক ক্ষেত্রে তারা অনেক সময় কিন্তু প্যানিক অ্যাটাকের মতো ঘটনাও হয় এবং এটি যখন কন্টিনিউয়াসলি চলে যায় একটা সময় তারা এটিকে রিডিউস করার জন্য বিভিন্ন রকমের সাবস্টান্স অ্যাবুসিভ যে ইস্যুগুলো সেগুলো কিন্তু তাদের ভিতরে চলে আসে। তারা মনে করে যে আমি যদি সাবস্টান্স নেই সেক্ষেত্রে হয়তো আমি ভালো থাকতে পারবো এবং তার উপরেই কিন্তু তারা জড়িয়ে যায়। এবং এটা হয় অনেক সময় যে তার মেজর লাইফ চেঞ্জ, অর্থাৎ তার লাইফটা যেভাবে চলতেছিল হয়তো বা কোনো রিলেশনশিপ ব্রেকআপ হয়ে গিয়েছে, অথবা ফ্যামিলি মেম্বার কাউকে হারিয়েছে, অথবা ফ্যামিলি মেম্বার থেকে সে নিজে ডিটাচ হয়ে গেছে, এরকম ফ্যামিলি যে চেঞ্জগুলো বা লাইফের চেঞ্জগুলো সেটাও কিন্তু তাদের এই যে ম্যানিক এপিসোড বা ম্যানিয়া হওয়ার অন্যতম প্রধান কারণ। এখন আসেন যে ডায়াগনোসিসগুলো জানি, যে ডায়াগনোসিসটা কীভাবে করা হয়। আমরা প্রথমেই যেটি করি যে ক্লিনিক্যাল ইভ্যালুয়েশন, যারা সাইকাট্রিস্ট এবং আমরা যারা সাইকোলজিস্ট আছি সেটি তারা কিন্তু করে থাকি। এবং সেক্ষেত্রে যেটা হয় যে ইন্টারভিউ নিয়ে থাকি, অর্থাৎ তার কথাগুলো শুনি, হিস্ট্রিগুলো শুনি এবং তার অবজারভেশন করি। অবজারভেশনের ক্ষেত্রে তার posture, gesture, facial expression, attending behaviour, সে কীভাবে করছে, তার কথার সাথে কাজের কতটুকু মিল আছে, তার অ্যাচিভমেন্ট, সব কিছু কিন্তু আমরা অবজার্ভ করি। এরপরে কিন্তু তার ডায়াগনোসিসটা করা হয় যে বাইপোলার মুড ডিসঅর্ডারে সে ভুগছে কিনা।
এরপর যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া, অর্থাৎ আমরা যারা প্র্যাকটিস করি, অর্থাৎ সাইকাট্রিস্ট অথবা সাইকোলজিস্ট যারা রয়েছে, আমরা ডিএসএম ফাইভ অর্থাৎ Diagnostic and Statistical Manual of Mental Disorder এটি ফলো করি। এখানে বাইপোলার ডিসঅর্ডার বা ম্যানিক এপিসোড বা ম্যানিয়ার ম্যানিয়ার বিভিন্ন রকমের লক্ষণ দেওয়া থাকে এবং নির্দিষ্ট সময় থাকে যে এই সময় পর্যন্ত তার এই লক্ষণগুলো চলমান থাকবে। এই বিষয়গুলো যখন থাকে তখন কিন্তু আমরা ওই সিমটমের সাথে তার সিমটমগুলো দেখে ডায়াগনোসিসটা আমরা করে থাকি। এখন আসেন যে টাইপগুলো কি। বাইপোলার ডিসঅর্ডারের দু ধরনের রয়েছে, যেখানে ম্যানিক এপিসোড বা অথবা হাইপারম্যানিক এপিসোড থাকে। যেমন manic episode, bipolar one disorder ক্ষেত্রে ম্যানিক এপিসোড এবং ক্লিনিক্যাল ডিপ্রেশন থাকে এবং এটা দেখা যায় কারো যদি যদি সাত দিন পর্যন্ত থাকে সেক্ষেত্রে কিন্তু তাকে হসপিটালাইজ করতে হয়। এবং পরবর্তীতে বাইপোলার টু ডিসঅর্ডারের ক্ষেত্রে যেটা থাকে ম্যানিক ফেজটিকে বলা হয় হাইপোম্যানিক এপিসোড, এটা দেখা যায় যে সাত দিনের কমও থাকে এবং তার সাথে ডিপ্রেসড যে এপিসোডগুলো সেগুলো থাকে। অর্থাৎ বাইপোলার ওয়ান ডিসঅর্ডারের যে সিমটমগুলো থাকে বাইপোলার টু ডিসঅর্ডারে কিছুটা কম থাকে। সো এইভাবে কিন্তু আমরা এই টাইপসগুলো নির্ধারণ করে থাকি। এরপর আমরা যেটা দেখবো যে ট্রিটমেন্ট প্রসেসটা কী। এই ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা বলি যে তিন ধরনের ট্রিটমেন্ট খুবই ইম্পর্টেন্ট। একটা হলো মেডিকেশন, অর্থাৎ আপনাকে অবশ্যই এর জন্য মুড স্টেবিলাইজার দেওয়া হবে, হয়তো বা লিথিয়াম বা অ্যান্টিসাইকোটিক বা অ্যান্টিডিপ্রেশন যে ড্রাগগুলো রয়েছেন একজন রেজিস্টার্ড সাইকাট্রিস্ট এটা কিন্তু দিয়ে থাকবেন। এবং সাথে সাথে আমরা বলি থেরাপি, অর্থাৎ কাউন্সেলিং বা সাইকোথেরাপি খুবই ইম্পর্টেন্ট এই ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা যারা কাউন্সেলিং সাইকোলজিস্ট রয়েছি বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট রয়েছি, সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি আমরা দিয়ে থাকি। স্পেশালি কাউন্সেলিং যেটি, সেটিও খুবই গুরুত্বপূর্ণ। তার মাধ্যমে তার মনের একটা হিলিং হয়, তার অ্যাটাচমেন্ট স্টাইল, অর্থাৎ সে কীভাবে বেড়ে উঠেছে, তার তার সাথে অন্যদের সম্পর্ক কী রকম ছিল, প্যারেন্টিং স্কিল কতটুকু ছিল, সে কতটুকু গ্রহণ করেছে, বর্তমানে সে যে এখানে চলে আসছে তার জন্য এই যে সিমটমগুলো চলে আসছে, এটা কিন্তু মেইন কারণ না। মেইন কারণ হচ্ছে যে আমরা যারাই আসছি না কেন, আজকে যতটাই বড় হই, আমার অতীত কিন্তু আজকে আমাকে এইভাবে বড় করেছে। সুতরাং সেটিও কাউন্সেলিংয়ে নিয়ে এসে সঠিক চিকিৎসাটি করার যে প্রক্রিয়া সেটা কিন্তু আমরা করে থাকি। এরপর যেটি হয় লাইফস্টাইল মডিফিকেশন, খুব ইম্পর্ট্যান্ট এই বিষয়টি। হয়তোবা তার স্লিপ প্যাটার্নটা এখন ঠিক নেই, তো প্রথমেই যে কাজটি হয় তার ঘুমের যে বিষয়গুলো সেগুলো ঠিক রাখা আমাদের প্রথম এবং প্রধান কাজ থাকে। এটি যদি আপনি নিজে নিজে করতে পারেন সেটা খুবই ভালো, যদি না করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই একজন সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের শরণাপন্ন হবেন। তারপর হলো অ্যাভয়েড অ্যালকোহল। বিভিন্ন রকমের অ্যালকোহল কিন্তু অনেকে গ্রহণ করে, অনেকে মনে করে যে এই যে ম্যানিয়া বা ম্যানিক ফেজ আছে, আমি যদি অ্যালকোহল নেই বা বিভিন্ন রকমের ড্রাগ নেই তাহলে আমি ভালো থাকি, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি একটি ডিসঅর্ডার থেকে বাঁচতে গিয়ে আরও একটি ডিসঅর্ডার আপনার মনের ভিতরে নিয়ে আসছেন, সেটি কিন্তু আপনার যেমন খারাপ রাখবে। আপনি যখন চিকিৎসায় আসবেন তখন ম্যানিক এপিসোড বা ম্যানিয়ার কারণে যে চিকিৎসা দরকার হবে, ওই যে ড্রাগগুলো নিচ্ছেন হয়তো বা গাঁজা, হিরোইন বা অন্যান্য ইয়াবা, এর জন্য কিন্তু আলাদা করে আপনাকে চিকিৎসা নিতে হবে। সুতরাং এটা কখনোই এটা ঠিক না।
এরপর যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো ম্যানেজিং স্ট্রেস। হয়তো বা দেখা যায় আপনার ভিতরে বিভিন্ন রকম স্ট্রেস কাজ করে এবং এই স্ট্রেসগুলো ম্যানেজ করা খুব ইম্পর্টেন্ট। আপনি যদি নিজে নিজে করতে পারেন সেটা খুবই ভালো, না হলে অবশ্যই প্রফেশনাল হেল্প নেবেন এই ক্ষেত্রে। এখন দেখা যায় যে যারা এই যে ম্যানিয়ার জন্য চিকিৎসা নিয়ে নিতে আসেন তাদের জন্য কিছু কমপ্লিকেশনস থাকে, অর্থাৎ বিভিন্ন রকমের সমস্যা কিন্তু তারা জর্জরিত থাকেন, বিভিন্ন রকমের চ্যালেঞ্জ থাকে। সেই চ্যালেঞ্জগুলো কিন্তু তাদের মোকাবেলা খুবই ইম্পর্টেন্ট। যেমন হয়তো বা রিলেশনশিপের ক্ষেত্রে বিভিন্ন রকমের চ্যালেঞ্জের ভিতর দিয়ে যাচ্ছে, হয়তো বা সে বেকার রয়েছে বা তার যেখানে সে জব করে সেখান থেকে বিভিন্ন রকমের স্ট্রেস তার চলে আসে, অথবা তার ডেইলি ফাংশনের ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। সো এই জিনিসগুলো কিন্তু তার একটা চ্যালেঞ্জের ভিতর দিয়ে যেতে হয়। এরপর যেটা আমরা বলি যে রিস্ক অফ হার্ম। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যাদের ভিতরে ম্যানিয়া থাকে তারা নিজেরা সেলফ হার্ম করে, অনেক ক্ষেত্রে তাদের সুইসাইডাল বিহেভিয়ার কাজ করে, এবং যখন ডিপ্রেসিভ এপিসোড থাকে তখন রিস্কি বিহেভিয়ার, এবং ম্যানিক এপিসোডের সময় তাদের কিন্তু বিভিন্ন রকমের আচরণে আমরা ক্ষতিকারক যে প্রভাব সেটি দেখতে পাই এবং এই জীবনটা তাদের জন্য কষ্ট সেটাই তারা মনে করে। এখন আসেন যে ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্টটা কীভাবে হয়। ম্যানিয়ার ম্যানেজমেন্টটা একটু ভিন্ন রকম অন্যান্য যে ডিসঅর্ডার তার ক্ষেত্রে। এখানে দুই ধরনের ম্যানেজমেন্ট খুবই ইম্পর্টেন্ট, একটা হলো লং টার্ম ম্যানেজমেন্ট, একটা হলো সাপোর্ট সিস্টেম। লং টার্ম ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনাকে প্রথমে যে জিনিসটা করতে হবে সেটা হলো যে আপনার প্রতিদিনের যে লক্ষণগুলো আপনি যখন চিকিৎসা নিচ্ছেন বা চিকিৎসার আগে একটু মনিটর করা, এটা আপনি ম্যানেজ করতে চেষ্টা করেছেন কিনা বা কতটুকু চেষ্টা করেন, কতটুকু সফল হন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অনেক ক্ষেত্রে একটা পর্যায়ে আসলে ম্যানিয়ার সিমটম কিন্তু রিল্যাপস হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মনিটর করতে হবে কোন সময়টা ভালো থাকে আপনার মুডটা, কোন বিষয়টি আপনাকে হয়তো ম্যানিক এপিসোড অথবা ডিপ্রেসিভ এপিসোড হতে সাহায্য করে, সেগুলো মনিটর করা খুব ইম্পর্টেন্ট। হয়তোবা অনেক ক্ষেত্রে আপনি যদি ডায়েরি মেনটেন করেন সেটি কিন্তু আপনার জন্য ভালো হবে। এরপর যেটা আমরা বলি যে সাপোর্ট সিস্টেম, অথবা আপনার ফ্যামিলি মেম্বার অথবা ফ্রেন্ডস বা অন্যান্য সাপোর্ট যে গ্রুপ রয়েছে সেখানে হয়তোবা আপনার ইমোশনাল যে সাপোর্টটি সেটি কিন্তু পেতে পারেন। এছাড়াও হয়তোবা অনেক ক্ষেত্রে দরকার হয় যে দরকার হয় এরকম যে আপনার প্র্যাকটিক্যাল সাপোর্ট থাকতে পারে, সেটি হতে পারে হয়তোবা আপনি কোনো একটি হবি রয়েছে সেটির মাধ্যমে ভালো থাকতে পারেন, আপনি পেট লালন পালন করতে পছন্দ করেন সেটি আপনি করতে পারেন, হয়তোবা গার্ডেনিং আপনার ভালো লাগে। এই যে হবিগুলো এগুলো কিন্তু আপনার জায়গা থেকে আপনি করতে পারেন। এর মাধ্যমে দেখবেন যে আপনার যে ম্যানিক এপিসোড সেটা কিন্তু অনেকটাই রিডিউস করতে পারবেন। সুতরাং আমি যদি সামারাইজ করি ভিডিওর সম্পূর্ণটি, সেটা হলো যে এই ট্রিটমেন্ট আপনি ম্যানেজমেন্টও করতে পারবেন। ম্যানেজমেন্ট মানেই হচ্ছে যে এটাকে একদম রিডিউ রিডিউস করে ফেলবেন, এটাকে একদম ডিলিট করে ফেলবেন সেটা না, একটা ম্যানেজ রাখার জন্য কিছু প্রসেসের কথা বললাম। এরপর এই ট্রিটমেন্টটা কী সেটি বললাম, বিভিন্ন রকমের চ্যালেঞ্জ থাকতে পারে সেগুলোর কথা বললাম, বিভিন্ন রকমের টাইপস রয়েছে বাইপোলারের, সেই ক্ষেত্রে ম্যানিক এপিসোডগুলো আসে সেগুলো বলা হয়েছে, এই ডায়াগনস্টিক ক্রাইটেরিয়াগুলো কী বা কীভাবে ডায়াগনোসিস করা হয় সেগুলোও বললাম, কারণ কি ম্যানিক এপিসোড যে হয় এর কারণ কি সেটি বলা হয়েছে, এর লক্ষণগুলো, এবং প্রথমেই আমরা বলেছি যে এটি কী কারণে হয়, সেই জিনিসগুলো আমার এই ভিডিওর মাধ্যমে বলা হয়েছে। আপনি যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি বলবো অবশ্যই আপনার ধৈর্যের পরিচয় আপনি দিয়েছেন এবং এই যে ধৈর্যটা, এটা ম্যানিক এপিসোডের অনেকের ক্ষেত্রেই থাকে না। সুতরাং আপনি যেহেতু রয়েছে, আপনি যদি নিজে নিজে একটু চেষ্টা করতে পারেন, দেখতে পারেন কতটুকু সফল হন। যদি সম্ভব না হয় একজন প্রফেশনালের সাহায্য নেবেন। আপনার এই যে কষ্ট, এই কষ্ট থেকে খুব অল্প সময়ের ভিতরে আপনি বের হয়ে আসতে পারবেন বলে আশা রাখি। এবং একটি রিকোয়েস্ট আবারও করব, আপনি যদি আমার চ্যানেলে এই যে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার জন্য শুভকামনা এবং আপনার ফ্যামিলির জন্য। আসসালামু আলাইকুম।